হ্যাঁ, it's a very good morning today. শুভ সকাল সবাইকে। তো আমাদের কুয়াকাটার জার্নিটা শুরু হচ্ছে এইমাত্র এবং আমরা প্রস্তুত। জাফরদের বাসা থেকে নিয়ে নিচ্ছি বিদায়, আর সাথে আছে দিগন্ত মেঘ আর ইব্রাহিম। Let's go, চলো গুটি গুটি পায়ে এগিয়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
সামনে বামে
আচ্ছা, আল্লাহ তাআলা হেফাজত রাখেন এবং আমাদের দিনটা যাতে
যাও যাও সামনে যাও,
আমাদের দিনটা যাতে খুব ভালো যায়, আল্লাহ তাআলা সেই তৌফিক দিয়ে, আমিন সুম্মা আমিন।
সামনে যে বামে যাবা,
পোলাপাইন কো
বামে, হ্যাঁ
আবার ভাই।
হ্যাঁ আবার বামে,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আবার বামে, কবরের পাশে বামে।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এটা তো দেরি হইব মনে হয়।
তবুও তো আরাম বাতাস
কই আরাম,
এই যে আরাম
এটা আরামের কি হলো?
হাঁটতে বলতে কিছু বাইক রেখে দিয়া এই যে আমাকে বাড়ির দিকে
ডানে
বাম পাশে
যেমনি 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 রাস্তা গেছে অন্য অন্য যাবো, এই তো
এবার আস্তে আস্তে পরে সুবিধা মতো তুমি যাও।
এইখান দিয়ে আরো বেশি স্লিপ কাটার ভয় আছে।
বুঝে দেখো আমার তো ধারে
যা না রে, ভেরি টাফ মনে হইতেছে আমার কাছে এখন। না, আমরা তো সচরাচর এই রকম রাস্তা দিয়ে চালাই না, হ্যাঁ, তাই একটু যাক ভালো, আমরা এরকম একটা অফরোডিং এর এক্সপিরিয়েন্সও করে নিলাম, সুন্দর।
সামনে কি অবস্থা?
আরেকটা নতুন দিনের শুরু হলো আজকে। আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে কুয়াকাটা। তো কুয়াকাটা এখান থেকে অলমোস্ট ওয়ান টোয়েন্টি কিলোমিটার দূরে এবং যাইতে সময় লাগতে পারে আড়াই থেকে তিন ঘন্টা মিনিমাম। তো এখন বাজে হচ্ছে প্রায় আটটা, আমরা ছুটে চলছি কুয়াকাটা রাস্তা ধরে এবং এই রাস্তাটা আমার জন্য একেবারেই নতুন না, আমি এর আগেও এই রাস্তা রাইড করছি। এই রোডটা চলে গেছে সরাসরি বরিশাল সদরের দিকে এবং সেখান থেকে আমাদের পটুয়াখালী ধরে যেতে হবে কুয়াকাটায়। তো কুয়াকাটায় আমাদের আজকের প্ল্যান হচ্ছে আমরা একটা রুম বুকিং করব, সেখানে ব্যাকপ্যাকগুলো রেখে আমরা একটু গোসল করব। আগের বার এসে আমি ঠিক মতন গোসল করতে পারিনি, তাই আমার মনটা ভীষণ খারাপ ছিল। এবং বিকেলে আমরা কিছুটা ঘোরাঘুরি করব এবং রাত্রের বেলা আমাদের একটু মাছ খাওয়ার, ফিশ ফ্রাই খাওয়ার একটা টার্গেট আছে। গতবার আমি খেয়েছিলাম, খুবই ভালো লাগছিল আমার কাছে। এখন ছোট ভাইরা খাওয়ার প্ল্যান করছে, ওরা খাবে।
আমি মাঝে মধ্যে হেলমেটের ভাইজারটা একটু খুলি আর নিঃশ্বাস নেই, পিওর অক্সিজেন, পিওর অক্সিজেন, হ্যাঁ পিওর অক্সিজেন, একেবারে জেনুইন। আর আমাদের ঢাকার নিঃশ্বাসের সাথে এই নিঃশ্বাস কখনোই মিলবে না, হ্যাঁ এটা আপনি লিখে রাখেন। যদি কখনো সময় পান এইরকম জায়গায় আসবেন। হ্যাঁ, জীবনে সব কিছু পাইতে হবে আসলে এমন তো কোনো কথা না, কিন্তু কিছু পাইতে যায় যদি সব কিছু হারায় ফেলেন তাহলে এটা অনেক কষ্টকর। আমরা সবাই তো খুবই ব্যস্ত, ওই কিছু পাওয়ার জন্য ব্যস্ত, কিছু পাইতে পাইতে আমরা সব হারায় ফেলি। আল্লাহ তাআলা সবাই বোঝার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া রাহমাতাল লিল আলামিন, আপনি আমাদের সফল করুন, আমিন সুম্মা আমিন। এই পায়রা সেতুতে আমি দুই হাজার বাইশে যখন বরিশাল আসছিলাম তখনও গেছি আমরা। কিরে তুই আমার আগে চলে গেলি কেমনে? তো আমরা পায়রা সেতু অতিক্রম করতেছি, আলহামদুলিল্লাহ পটুয়াখালীর কাছাকাছি চলে আসছি এবং আছি কুয়াকাটার পথেই। ইনশাআল্লাহ কুয়াকাটা পৌঁছে যাব। আজকে রাতটা কুয়াকাটা স্টে করব, কালকে সকাল ছয়টার দিকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন। পটুয়াখালী এখান থেকে সোজা, এখানে দুমকি, এখানে কার্তিক পাশা, তো আমরা যাব সোজা। তো আমরা কুয়াকাটার কাছাকাছি চলে আসছি, এখন আর প্রায় চল্লিশ কিলোমিটার মতো বাকি। আর আমরা এই মুহূর্তে যে জায়গায় আছি এই জায়গার নাম হচ্ছে আমতলী, বরগুনা। চলো চলো চলো।
আমরা প্রায় তিরিশ চল্লিশ কিলো অন্তর অন্তর একটা করে রেস্ট দিচ্ছি, যাতে আমাদের শারীরিক কষ্টটা একটু লাঘব হয়। আমার লাস্ট খুলনা ট্যুরে একটা জিনিস পরিলক্ষিত হয়েছে যে শেষের বিশ কিলোমিটার শেষ হতে চাইছিল না, মানে কাছাকাছি চলে আসলে যেটা হয় আর কি, মনে হয় যে আরও অনেক দূর বাকি। এখন কুয়াকাটার কাছাকাছি চলে আসছি, এখন চল্লিশ কিলোমিটার অনেক মনে হইতেছে। আমরা এখন আছি কলাপাড়া, আমরা পায়রা বন্দর অতিক্রম করে ফেলছি এবং সামনে একটা খুব সুন্দর ব্রিজ দেখা যাচ্ছে, তাই আবার ক্যামেরাটা অন করলাম। আমার আবার ব্রিজের ভিডিওগুলো খুব ভালো লাগে। হ্যাঁ, এই ব্রিজের নাম আসলে আমার জানা নাই। এবং দুই পাশে সোলার লাইট দিয়ে সজ্জিত, খুব সুন্দর লাগতেছে। যা আমার দশ টাকা আছে। কুয়াকাটা যেতে গেলে এই ব্রিজ টোলগুলাই বিরক্ত লাগে আর কি। পায়রা সেতু ঠিক আছে, ওটা একটা নতুন সেতু, আধুনিক, ওটার মধ্যে টোল থাকতে পারে, কিন্তু এই পুরোনো সেতু এগুলাতে কেন যে টোল নেয় এখনও, এটা আমি বুঝি না। কুয়াকাটার কাছাকাছি চলে আসছি, ব্রিজের ভিডিও করা শেষ, এখন কুয়াকাটা গিয়ে তারপর স্টপেজ দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এইমাত্র পৌঁছালাম আমরা কুয়াকাটা।
না আর যাওয়া যাবো না। আরে বাবারে বাবা, অনেক স্রোত তো।
একদম কক্সবাজারের মতো ঢেউ।
আমরা তো যখন বিকালে পৌঁছেছি না, পানি নিচে নেমে গেছিলো।
এর লেগে এত টান নাই।
চল ঘুরাই, আগে রুম খুঁজি,
এই পাশে রুম দেখেন না ভাই,
রুমের কাপড় চাপড় রাখা, তারপর আসতেছে এখানে আইসা গোসল করুন না।
এটা কই না তো কইতাছি আমরা এই পাশে রুম,
এই যে এই পাশে সি কুইনই তো আমরা ছিলাম, সি কুইন।
এই এইখানে আর কি।
হ্যাঁ হ্যাঁ সি কুইন। এখন কোন হোটেলে স্টে করব বলতে পারতেছি না। সি কুইনে আমরা ছিলাম লাস্ট টাইম, এখন সি কুইনে যাই, গিয়ে দেখি কি অবস্থা। কি রে
One hour later.
ভাই, আ করছি। আমরা আছি এই মুহূর্তে কুয়াকাটা সমুদ্র সৈকত, এবং আপনারা দেখছেন আমি আপনাদের রবিন ভাই। আমাদের প্রায় তিন সাড়ে তিন ঘন্টার মতো লাগছে বরিশাল শহর থেকে কুয়াকাটা পর্যন্ত আসতে, এবং আমরা খুব সালামতভাবে এখানে এসে পৌঁছাইছি এবং আমরা অলরেডি প্রস্তুত পানিতে চুবাচুবি করার জন্য। যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, এটাই সেই কুয়াকাটা। এখন ওইটা তো কোনো সমস্যা না, সমস্যা রয়েছে আমার ভীষণ ক্ষুধা পাইছে, আর এইখানে কিছুক্ষণ গোসল করার পরে আমার মনে হয় আমার আরও বেশি ক্ষুধা লেগে যাবে।
এখন ক্ষুধা লাগলে তো কিছু করার নাই, খাইতে হবে তো। কিন্তু মানে এর আগে যখন আমি কুয়াকাটা আসছিলাম এত মানুষ আমি দেখিনি, অনেক মানুষ, জনসমুদ্র হয়ে রয়েছে, অনেক মানুষ। এত মানুষ আসলে কোথা থেকে আসলো? ওই যে সি কুইন, ওই যে সি কুইন, ওই যে আমাদের হোটেল দেখা যাচ্ছে সি কুইন। আমরা এখানে একটা সিট নেওয়ার চেষ্টা করি, তারপর কিছুক্ষণ গোসল করি, তারপর পরে আবার রেকর্ডিংয়ে আসি। আল্লাহ, কড়া কড়া ডর লাগে রে।
আপনারা চাইলে আমার কুয়াকাটা জেটস্কি রাইডের ভিডিওটা দেখতে পারেন। ভিডিও লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিলাম।
তো এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা পঁচিশ, আর আমরা একটু বিচে ড্রাইভ করতে বেরিয়েছি। দেখি আল্লাহ তাআলা সুযোগ করে দেয় কিনা। এই লোকটারে জিজ্ঞেস করি, বিচে যাওয়া যায়? ওদিকটা জায়গা আছে? বা এদিক দিয়ে কি বিচে যাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, আনঅফিসিয়াল। এটা কাগজ সহ ছয়। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। অফিসিয়াল আরও এক লাখ টাকা বেশি খরচ হইব, আনঅফিসিয়ালি ভালো। এদিকে যাওয়া যায় বিচে? ধন্যবাদ ভাই। কি অবস্থা রে ভাই, ওই আমার নাম কমে দিয়া।
मुझे अपने घर जाना है।
ঠেলতে হইব, ঠেলতে হইব। অবশেষে আমরা সাগরের দেখা পাইছি এবং এই সেই সাগর।
ধর এটা ধর, এটা তো থাকুক না, কেমনে দাঁড়াইবে? এমনি এমনি এই এই পাশ দিয়ে সূর্যের আলো পড়বে, এইটাই সুন্দর লাগবে এই পাশে।
উঠা, অসুবিধা কি, উঠা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজছে সকাল পাঁচটা একান্ন। আমরা হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। যত দ্রুত সম্ভব আমরা বরিশাল শহরে যেয়ে পৌঁছাতে চাই, তারপর সেখান থেকে বিসমিল্লাহ। হ্যাঁ, এই হচ্ছে আমাদের হোটেল এবং আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা পাঁচটা বাহান্ন। হ্যাঁ, আজকে রবিবার। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে হোটেল সি কুইন। আপনারা আসলে এখানে থাকতে পারেন। এখানে অনেক কিছু কমপ্লিমেন্টারি আছে, তাদের ব্যবহার খুবই ভালো, খুবই আন্তরিক। আমরা তাদের উত্তর উত্তর উন্নতি কামনা করছি। তো এই বলে বিদায় নিচ্ছি আমার কুয়াকাটা থেকে, কুয়াকাটা ব্লক থেকে। আমরা এখান থেকে সরাসরি বরিশাল শহরে যাব, সেখান থেকে ঢাকা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।